নমস্কার, আজকে আলোচনা করব কুমারী পুজো নিয়ে। কুমারী পুজোয় কি কি দান করলে মায়ের কাছ থেকে আমরা আমাদের মনের ইচ্ছাটা জানিয়ে মায়ের আশীর্বাদ পেতে পারি। চলুন তাহলে জেনে নেই রাশি অনুযায়ী কি জিনিস দান করলে মাকে আমরা প্রসন্ন করতে পারবো এবং আমরা অনেক কাজে সাকসেস পাবো। প্রথমেই বলবো যে মেষ রাশি। মেষ রাশি মানে আজ মহাষ্টমী এবং এই কুমারী পুজোয় যদি মাকে লাল রঙের ফল, বিশেষ করে বেদানা, মায়ের সবচেয়ে প্রিয় জিনিস বেদানা, এবং গুড় এবং সিল্কের কোনো বস্ত্র যদি দান করতে পারেন খুব ভালো হয়। এবং তামার কলস যদি আপনার সাধ্যে কুলায় তাহলে অবশ্যই মাকে দান করুন। এবং অবশ্যই যদি পারেন গুড়ের সাথে গুড়ের তৈরি কোনো মিষ্টান্ন বা ভোগ যদি দিতে পারেন মেষ রাশির লোকেরা খুব ভালো হয়। বৃষরাশির লোকেরা এই কুমারী পুজোর দিন বৃষরাশির লোকেরা কি দান করবেন? অবশ্যই মাকে আতর দান করুন, মাকে আতর দান করুন এবং তার সাথে অবশ্যই মাকে গোলাপ জল দান করুন, সুতির বস্ত্র, ফুল এবং মাকে অবশ্যই লবঙ্গযুক্ত মিষ্টি দান করে এলাচ দান করুন। তাতে কোনো খারাপ বা নেগেটিভ চিন্তা বা কারোর কোনো খারাপ কথা বা মাথায় আনবেন না। নিজের যে প্রয়োজন, নিজের কোনো মনোবাসনা, মনের ইচ্ছা জানান, মায়ের কাছে প্রে করুন, সেটা আপনার ইচ্ছা পূরণ হবে। মিথুন রাশি। মিথুন রাশির লোকেরা এই কুমারী পুজোর দিন অবশ্যই মাকে লাড্ডু দিন, অবশ্যই যদি পারেন আপনি ক্ষীরের কোনো ভোগ দিন। আপনি যদি পারেন অবশ্যই কোনো বাচ্চাকে এই দিন কোনো গিফট, বিশেষ করে কোনো বাচ্চা মেয়েকে অবশ্যই আপনার সাধ্যমতো কিছু কিনে নিন, সাজাগোজার জিনিস দিন, পড়াশোনার জিনিস দিন, বস্ত্র দিতে পারেন, লাল বস্ত্র দিতে পারেন। আপনি অন্য কালার দিবেন, কি ব্লু বা অর্থাৎ নীল বা কালো রঙের কোনো বস্ত্র দান করবেন না। এবং এই সময় যদি আপনি পারেন গম দিতে পারেন এবং কাউকে খাবার জিনিস দিতে পারেন, কোনো নিডি পার্সনকে কোনো খাবারের একদিনের কোনো খাবার, বা সবচেয়ে বড় যে আপনি বিউলির ডালের খিচুড়ি যদি করে দিতে পারেন, আপনি যদি অনেক লোককে একসাথে বিউলির ডালের খিচুড়ি এদিন খাওয়াতে পারেন খুব ভালো হয়। কর্কট রাশির লোকেরা, কর্কট রাশির লোকেরা অবশ্যই মাকে সাদা বস্ত্র, সাদা ফুল এবং সাদা রেশমি কোনো বস্ত্র দিতে পারেন, মিষ্টি দান করতে পারেন, আপনি রাবড়ি দান করতে পারেন, আপনি ক্ষীরকদম দান করতে পারেন এবং আপনি পায়েস দান করেন, চিনি ছাড়া পায়েস দান করতে পারেন, খুব ভালো হয়।
এবং এই সময় কিন্তু শান্ত মনে মায়ের কাছে বসে মানে মায়ের কোনো একটা স্তোত্র পাঠ করুন। আপনার যেটা আপনার মনে হয়, যেটা আপনার মুখস্থ বা যেটা আপনি জানেন, অল্প হলেও সেটা পাঠ করুন। নিজের মনে যে কোনো একটা ইচ্ছা জানান, যেটা আপনার মানে দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, দেখবেন সেই ইচ্ছা আপনার পূরণ হবে। সিংহ রাশি, কুমড়ো পুজোর দিন, এই কুমারী পুজোর দিন সিংহ রাশির লোকেরা অবশ্যই মাকে যদি পারেন আপনি এই গোলাপের যে কালার, গোলাপের যে কালার, সেই কালার মানে ঠিক গোলাপি না, একদম ডিপ হালকা হলুদ আর সরি লাল আর সাদায় মিলে যে কালারটা, সেই কালারে মানে আপনি মাকে শরবত দিন এবং মাকে অবশ্যই গোলাপ ফুল দিন, মাকে অবশ্যই এদিনকে পদ্ম দিন। আর অবশ্যই যদি পারেন গরিবদের কিছু খাবার দিন, গরিবদের মানে বসিয়ে খাওয়াতে পারেন, অবশ্যই গরিবদের কিছু বস্ত্র দিন এবং মিষ্টান্ন অবশ্যই দান করে এবং নারকলের কোনো ভোগ দেবেন, সেটা অবশ্যই ভালো হবে। এবং অবশ্যই মাকে কিন্তু গোলাপ ফুল দেবেন এবং গোলাপ জল দেবেন, গোলাপের পাপড়ি দেওয়া গোলাপ জল দেবেন এবং অবশ্যই যদি আপনার সাধ্যগুলো কাঁসার কোনো পাত্রে এগুলো দিতে দেবেন, তাহলে দেখবেন মনের ইচ্ছা পূরণ হবে এবং মা প্রসন্ন হবে। কন্যা রাশির লোকেরা কি করবেন? কন্যা রাশির লোকেরা অবশ্যই যদি পারেন মাকে, যদি আপনার সাধ্যে কুলায় সোনা দিতে পারেন, রূপদান করতে পারেন, রূপো দিতে পারেন, কোনো বস্ত্র দান করুন। এই সময় আপনার মানে মনের ইচ্ছা বা জটিল কোনো সমস্যায় আপনি পড়ে রয়েছেন, সেই জটিল সমস্যা বেরিয়ে আসার জন্য অবশ্যই এই দিন মাকে বস্ত্র দান করুন, মাকে আলতা সিঁদুর, মাকে সিঙ্গার, মাকে কুমকুম, মাকে চুড়ি এগুলো দান করুন। বা মাকে যদি আপনি পারেন কোনো আপনি অর্নামেন্টস দান করতে, যেটা বলে সোনা, সেটা আপনার জন্য খুব ভালো হবে এবং মনের ইচ্ছা পূরণ হবে। তুলারাশির লোকেরা অবশ্যই মাকে মিষ্টি দান করুন, মাকে ক্ষীর দান করুন, মাকে দই, মিষ্টি দই দান করুন, মাকে আপনি মিছরি দান করুন, মাকে লবঙ্গ লতিকা দিন, মাকে এলাচ দিন, মাকে জৈত্রী দিন, মাকে জায়ফল দিন, জৈত্রী, জায়ফল, পেস্তা, কাজু, কিশমিশ এগুলো ভোগ হিসেবে মাকে দিন। মা দেখবেন আপনার মনের ইচ্ছা পূরণ হবে। বৃশ্চিক রাশির লোকেরা অবশ্যই নারকেল দান করুন, মাকে অবশ্যই নারকেল দান করুন, নারকেলের ভোগ দান করুন, নারকেলের মিষ্টান্ন দান করুন এবং এই দিন অবশ্যই গরিবদের কিছু ডোনেট করুন, গরিবদের কিছু খাওয়ার ব্যবস্থা, গরিবদের বস্ত্র দান করুন আপনার সাধ্যগুলো। আপনি এই সময় তাদের কারোর কোনো অভাবে রয়েছে, সেই তার কি অভাব সেই জেনে তাকে সেই অভাবটা পূরণ করে যাচ্ছে, যদি আপনার সাধ্যে কুলায়, যদি আপনার মন চায়। কোনো কিছু আশা নিয়ে করবেন না, মায়ের কাছে চান বা যাদের দান করছেন বা কোনো মানুষ রূপী ভগবানকে, তাদের কাছে কিছু এক্সপেক্ট করবেন না। অবশ্যই এটা আপনার জন্য খুব ভালো হবে। কিন্তু অবশ্যই মাকে কিছু দিন আর না দিন, জবা ফুল এবং নারকেল বা নারকেলের ভোগ অবশ্যই দান করুন।
ধনুরাশির লোকেরা অবশ্যই এদিন মাকে 5 ফল, গোটা 5 ফল দেবেন। তার মধ্যে অবশ্যই কাটালি কলা রাখবেন, অবশ্যই আপনি আরো গোটা 4 ফল দেবেন, কিন্তু টক ফল মোটে দেবেন না। এবং অবশ্যই এদিন মাকে সন্তুষ্ট করার জন্য বাড়ির যে সবচেয়ে কনিষ্ঠ মেম্বার তাকে কিছু দিন। আপনি পুজোর সময় তাকে গিফট দিয়েছেন, তাছাড়াও আজকের জন্য কিছু তাকে গিফট দিন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং মনে কোনো নেগেটিভিটি আনবেন না, রাগ আনবেন না, কাউকে টাকা ধার দেবেন না, কাউকে টাকা ধার নেবেন না, কাউকে টাকা ধার নেবেন না। এবং নিজের যে মনে যে ইচ্ছাটা, সুপ্ত ইচ্ছা, সেটা মায়ের কাছে জানান, সেদিন দেখবেন আপনার সব ইচ্ছা পূরণ হবে। এবং হলুদ বস্ত্র, হলুদ ফুল মাকে দান করুন। মকর রাশির লোকেরা কি করবে? মকর রাশির লোকেরা অবশ্যই মাকে এই দিন হলুদ ফুল দান করুন, হলুদ ফুলের মালা দিন, পদ্ম ফুল দিন, গোলাপ ফুল দিন। মাকে অবশ্যই হলুদ 9টা কড়ি দিন, হলুদ 9টা কুড়ি, লক্ষ্মী কড়ি যাকে বলে সেই কড়ি মাকে দিন। এবং এই দিন মাকে অবশ্যই হলুদ রঙের কোনো মিষ্টি দান করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ফলপ্রদ হবে। কুম্ভ রাশির লোকেরা অবশ্যই মাকে শাঁখা দিন, সিঁদুর দিন, বস্ত্র দিন, আলতা দিন এবং মাকে কুমকুম দিন, সিঙ্গার দিন, চুড়ি দিন এবং মাকে মানে লবঙ্গ দিয়ে 108টা ফুল, লবঙ্গের ফুলালা লবঙ্গ দিয়ে মালা দিন, এলাচ দিন, জয়িত্রী দিন, জায়ফল দিন, কিশমিশ দিন, কাজু দিন, আখরোট দিন, আমন্ড দিন। এই দিয়ে একটা ভোগ বানিয়ে মানে থালার মধ্যে সাজিয়ে কাঁসার থালা অবশ্যই মার কাছে নিবেদন করুন, মনের ইচ্ছা পূরণ হবে। এবং এইগুলো সবাইকে ভোগ হিসেবে সবাইকে আপনি বিতরণ করে দিন। মীন রাশির লোকেরা অবশ্যই মাকে গম দিন, আপনার ধান দিন, চাল নয় ধান দিন, গম দিন, ধান দিন এবং অবশ্যই তার মধ্যে 5 ফল দিন, 5 মিষ্টান্ন দিন এবং হলুদ ফুল দিন, জবা ফুল দিন, হলুদ ফুল দিন, হলুদ মিষ্টি দিন এবং গমটা অনেকটাই দেবেন, একদম নিখুঁত গম। আবার আপনার ধান দেবেন, চাল নয়, অবশ্যই নিখুঁত ধানটা বেছে দেবেন, ধানের ছড়া শীষ দেবেন, ধানের যদি পান খুব ভালো, এবং 9 পিস লক্ষ্মী কড়ি দেবেন, জৈত্রী দিন, জায়ফল দেবেন, আমন দেবেন। এই দিয়ে মাকে অবশ্যই ভোগ দিন এবং অবশ্যই মাকে মিষ্টি দিন, ক্ষীর দিন, প্যারা দিন, আপনি ক্ষীরের প্যারা দিন, সেটা আপনি অবশ্যই মানে এবং হলুদ রঙের কোনো মিষ্টি দিন, সেটা মীন রাশির জন্য যথেষ্ট ফলপ্রদ এবং মনের ইচ্ছা জানান, যে কোনো একটা ইচ্ছা জানান, মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। এই যে আপনাদের কাছে এই 12 রাশি নিয়ে আলোচনা করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাজেও লাগবে, উপকারে লাগবে। কাউকে মানে জানিয়ে যে দিতে এমন কোনো কথা নেই, নিজের ইচ্ছা নিজে পুজো দিচ্ছেন দিন, আপনি যে কোনো মনের ইচ্ছা জানাচ্ছেন মাকে, সেটা কাউকে জানানোর দরকার না। আপনি বসে সেখানে অবশ্যই ধোয়া কাজে জামা কাপড় পরে নিন। যদি আপনার নতুন বস্ত্র দেন, নতুন বস্ত্র পরুন অবশ্যই, কিন্তু ছেঁড়া ফাটা পরবেন না, ছেঁড়া ফাটা বস্ত্র পরবেন না। করে দেখুন, অবশ্যই আপনার এই উপকার পাবেন। ভালো থাকবেন এবং অবশ্যই ভালো করে খুব সুন্দরভাবে পুজো কাটান, আপনার আনন্দ যেন অপরের দুঃখ না হয়, এমনভাবে পুজো কাটান। নমস্কার, ভালো থাকুন।